অনেক হচ্ছে বাংলাদেশে। উদ্যোগের চরিত্রটা সময়ের বিবর্তনে ঠিক কোন পর্যায়ে দাঁড়াবে, জনগণের মধ্যে গ্রহণযোগ্যতা কতটুকু তৈরি করতে পারবে, সেটা আমরা কিভাবে জিনিসটা নিয়ে এগুবো তার উপর নির্ভর করবে। এবং এটার সর্ব উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অগাস্ট 2024-এ বিশাল আকাঙ্ক্ষা, জনসমর্থন নিয়ে তারা শুরু করেছিলেন। এখন এক বছরের বেশি সময় বা এক বছরের একটু বেশি সময় হলো। সুতরাং ওই বিষয়টা যে আকাঙ্ক্ষার এক বছরের মাথায় আকাঙ্ক্ষার চরিত্রটা কোথায় দাঁড়িয়ে আছে সেটার একটা নির্মোহ খতিয়ান নেওয়াটা খুবই জরুরি। তো আমি রিফর্ম ওয়াচকে আমার অনুরোধ থাকবে যে আমাদের একটা স্টেপ ব্যাক নেওয়া দরকার। এই ধরনের যে আমরা রিফর্ম ওয়াচ যখন বলছি, রিফর্ম শব্দটা ব্যবহার করছি, এই রিফর্মের ফোকাসটা কি? এই ফোকাসটা কি আমরা অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষিত ইচ্ছাটাই প্রাধান্য দিব? যেমন তারা 6টা কমিশন পরে 5টা করেছেন, সেগুলোকে কতটুকু ওয়েল থট আউট ছিল ওগুলো একটা দেখার বিষয় আছে। নাকি আসলে আমরা আরেকটু বোঝার চেষ্টা করব জনচাহিদাটা কী ছিল, তার আলোকে রিফর্ম কোনটা হওয়া দরকার এবং সেটাতে অগ্রগতি হচ্ছে কিনা। না হলে তো আমরা সেই এক ধরনের ইয়ের মধ্যেই ঘুরতে থাকব, যে ইচ্ছার জগতের মধ্যেই ঘুরতে থাকব। সো এটা আমি মনে করি একটা ফার্স্ট একটা বিষয় যে আমাদের এক বছরের মাথায় অন্তর্বর্তীকালীন সরকারের ডিক্লেয়ার্ড ইন্টেনশন থেকে একটু পিছনে গিয়ে মানুষের চাহিদাটা কী ছিল সেটা পুনর্ব্যক্ত করাটা খুব জরুরি অ্যাকচুয়ালি। এবং সেখানে আমি দেখি যে মানুষের চাহিদা যদি দেখি, খুব সংক্ষিপ্ত আমি সময়ের দিকে, আচ্ছা তাহলে মনে হয় কেটে ফেলতে হবে। আপনার একটি ছিল কর্তৃত্ববাদী শাসনের মূল স্তম্ভগুলো ধ্বংস করতে হবে, মানে আইনিভাবে অন্যান্যভাবে যেভাবে পারি। একটি হচ্ছে যে আমাদের যে প্রতিনিধিত্বমূলক রাজনীতি, নির্বাচন, সেটা অনুপস্থিত হয়ে গিয়েছিল, সেটাকে ফিরিয়ে আনতে হবে, এটা একটি ছিল। এভরিডে ওয়েলফেয়ার যেটা আমরা বুঝি, সাধারণ মানুষের প্রাত্যহিক জীবনের যে প্রয়োজনগুলো, শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা ইত্যাদি, সেগুলোর একটা যেন সুষ্ঠু জায়গায় যায় কালচার অফ ফিয়ার থেকে, সেটা একটা বড় ধরনের ইয়ে ছিল। আরেকটি ছিল একটা ইনক্লুসিভ সোশ্যাল এনভায়রনমেন্ট, আমাদের সার্বিকভাবে একটা স্বস্তির সামাজিক পরিবেশ যেন তৈরি হয়, বিভিন্ন গোষ্ঠী যেন সেখানে তাদের মতো করে বিচরণের জায়গাগুলো পায়। এবং সর্বশেষ এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ছিল, কারণ সব কিছু রাজনীতি নয়, অর্থনীতিও খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের এই যে অলিগার্ক নির্ভর যে একটা অর্থনৈতিক মডেল 15 বছরে খুব দানা বেঁধেছিল, সেটার থেকে উত্তরণ দরকার ছিল। সো এই আকাঙ্ক্ষাগুলোর আলোকেই রিফর্ম ওয়াচ যদি কাজ করতে চায়, তাহলে ওই আকাঙ্ক্ষাগুলোকে ইয়ার্ডস্টিক ধরতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের number of commission is not the yardstick, কারণ ওইটার মধ্যে আমরা দেখেছি যে কোনগুলোকে তারা আইদার শেলফে রেখে দিয়েছে, গুরুত্ব দেয় নাই, এবং কোনগুলোকে গুরুত্ব দিচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। সো I would খুব স্ট্রংলি আর্জ যে এইটা একটা রেফারেন্স পয়েন্ট থাকা দরকার। যদিও সময় শেষ, বাট আমি হঠাৎ করে শেষ করলে এটা অবিচার হবে অ্যাকচুয়ালি সেই হিসাবে। আরেকটি বলবো যে এই ওয়াচ শব্দটা যখন করি তখন আমরা শুধুমাত্র it should not be about progress monitoring, progress কেন হচ্ছে না ওই ব্যারিয়ারগুলোকে নিয়ে কথা বলতে হবে। যেমন অন্তর্বর্তীকালীন সরকার এক বছরের মাথায় এই যে আমাদের প্রতিবন্ধীর জনগোষ্ঠীর যে প্রতিনিধি কথা বললেন, ওনারা 8টা পরামর্শ কথা বলেছেন, ওনারা বলেছেন 2টা, একটাও হয়নি। সো এই যে হলো না কেন, এটার একটা উত্তরও দরকার। আমি ওইটার উত্তরের একটা ছোট্ট প্রচেষ্টা করে শেষ করব। একটি হচ্ছে যে সরকার বলতে শব্দটা যখন আমরা ব্যবহার করি, এটা আসলে কি? What is power? Power একটা হচ্ছে একটা আইনি ভিত্তি আছে, ম্যান্ডেট আছে ইত্যাদি। Power is also about assertion. সরকারের has to act on the environment, on the street, within their mandate. কিন্তু asleep at the helm বলে একটা আর্টিকেল দেখলাম, দায়িত্বর জায়গায় ঘুমানো ক্যানট বি একটা এক্সপেক্টেড ইস্যু অ্যাকচুয়ালি। সো এখানে এই যে অ্যাসারশনে, গতকাল দেখলাম একটা কোর কমিটির মিটিং হয়েছে আইন শৃঙ্খলার, ওইখানে একজন পুলিশ কমিশনার নাকি গুলশান থেকে গাজীপুর যেতে 1 ঘন্টা রাস্তা বন্ধ করে রাখে। He should have been sacked the moment that news had come. কালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বসে তারা ইয়ে করছে, উনাকে শোকজ এখনো কিভাবে দিব। এখান থেকে কিন্তু আমরা ইঙ্গিত পাচ্ছি।
জিল্লুর ভাই, ওনাকে শোকজ করে ছাড়িয়ে দিলে বাদবাকি পুলিশ সমাজের নৈতিক মনোবল দুর্বল হয়ে যাবে না?
হ্যাঁ, সেটা রিফর্ম ওয়াচের উপর ছেড়ে দিলাম, তোমরা এই বিশ্লেষণটা করবে। কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে এটা একটা it's a symbolic thing, যে এই যে কেন হচ্ছে না তার মধ্যে একটা হচ্ছে এই অ্যাসারশনের ঘাটতি, যেখানে সক্ষমতা নয়, সক্ষম মানে সিভি তো সবারই খুবই শক্তিশালী সিভি নিয়ে লোকজন ঘুরে বেড়াচ্ছে সরকারের মধ্যে, কিন্তু assertion where it is needed. দ্বিতীয় আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই যে সংস্কারের কর্মকাণ্ডে যারা দায়িত্বে আছেন তাদের নিজস্ব বায়াসগুলো কাজ। I was astonished by Badiul Alam মজুমদারের যে বক্তব্য এই একটু আগে দিলেন, ওনারা কিন্তু শওকত বলছিল যে ওনারা শুধু রাজনীতিবিদদের সাথে আলাপ করছেন, সেটা সত্য, কিন্তু এখানে একটা যে মনস্তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি ওনার বক্তব্যে পেলাম যে সাধারণ মানুষ কিছু ইয়েতে এসছে এই আপনার সংসদ ভবনে, এবং তারপরে একটা উনার বক্তব্য, সাধারণ মানুষের বক্তব্য নয়, যে সবচেয়ে কুৎসিত লোকরা এখানে ঘোরাফেরা করে। আপনি রাজনীতিবিদদেরকে সবচেয়ে কুৎসিত হিসেবে চিহ্নিত করে তাদের সাথে দিনের পর দিন ইয়ে করছেন, অ্যান্ড কুৎসিতের আলোচনা শুরু করলে কে বাদ যাবে অ্যাকচুয়ালি বাংলাদেশে? কুৎসিতের কালিমা কার থেকে আমরা মুক্ত দেখতে পাবো? এই দৃষ্টিভঙ্গি নিয়ে এই সংস্কার যে আলোচনাগুলো চলছে, এগুলো তো একটা ঘাটতি আমরা দেখতেই পাচ্ছি। এবং সর্বশেষ যেটা বলছি, এটা থেকেই আমি যেটা দেখতে পাচ্ছি যে পুরো জিনিসটাই একটা যমুনার দেয়ালের মধ্যে আটকে গেছে। এই যে কোয়ালিশন বিল্ডিংয়ের যে একটা বিষয় আছে, ওয়াইডার পাবলিকের সাথে যে এঙ্গেজমেন্টের বিষয় আছে, I am actually angry,
হুম হুম
আমার রাগ হচ্ছে যেই আন্দোলনের মাধ্যমে জনগণের এবং সেই নামহীন জনগণের শ্রম এবং স্যাক্রিফাইসের বদলে পরিবর্তন হলো, তার আজকে গণনার মধ্যে নেই।
হুম।
এটা অ্যাকসেপ্টেবল নয় অ্যাকচুয়ালি। ধন্যবাদ।
Thank you Zillur ভাই, thank you.